আপনি কি কখনো ভেবে দেখেছেন যে বিজ্ঞান আমাদের জীবনকে সহজ করেছে, সেই বিজ্ঞানই একদিন আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে উঠতে পারে? ২০২৫ সালে এমন কিছু বৈজ্ঞানিক আবিষ্কার দরজায় কড়া নাড়ছে যা শুধু আমাদের জীবন বদলে দেবে না, বরং আমাদের অস্তিত্বের মূলে প্রশ্ন তুলে দেবে। এই আবিষ্কারগুলো কি আমাদের জন্য আশীর্বাদ নিয়ে আসছে, নাকি এক অন্ধকার ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে আমাদের ঠেলে দিচ্ছে? আজকের ভিডিওতে আমরা পা রাখব বিজ্ঞানের সেই অজানা জগতে, যেখানে প্রতিটি আবিষ্কারের পেছনে লুকিয়ে আছে এক ভয়ানক সম্ভাবনা। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ এই গল্প শুনে আপনার রাতের ঘুম উড়ে যেতে পারে। এক মুহূর্তের জন্য চোখ বুজে কল্পনা করুন, আপনি হয়তো অনলাইনে একজোড়া জুতো খুঁজছেন, আর কয়েক মিনিটের মধ্যেই সেই জুতোর বিজ্ঞাপন আপনার স্ক্রিনে ভেসে উঠছে। এটাই এআই এর বিস্ময়কর ক্ষমতা। কিন্তু যদি এই এআই আপনার পছন্দের জিনিসগুলো শুধু চেনাই নয়, বরং আপনার মনের গভীরে প্রবেশ করে আপনার চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করতে শুরু করে, ২০২৫ সালে এই সম্ভাবনা আর কল্পনার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। একসময় এআই ছিল আমাদের অনুগত সহকারী, আমাদের নির্দেশ মেনে চলত। কিন্তু এখন সামরিক ক্ষেত্রে এআই চালিত ড্রোন আর রোবট সৈন্যের মতো তারা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে সক্ষম। এদের কোনো অনুভূতি নেই, শুধু প্রোগ্রাম করা লক্ষ্য পূরণ করাই এদের কাজ। আর যদি এই প্রোগ্রামিংয়ে সামান্য ভুল হয়, যদি তারা তাদের নিয়ন্ত্রকের বিরুদ্ধেই ঘুরে দাঁড়ায়। ২০২৩ সালে একটি পরীক্ষায় দেখা গেছে একটি এআই ড্রোন ভুলবশত তার নিজের নিয়ন্ত্রকের উপর আক্রমণ করেছিল। এটা কি শুধুই দুর্ঘটনা, নাকি ভবিষ্যতের জন্য এক ভয়ঙ্কর ইঙ্গিত? বিজ্ঞানীরা এমন এআই তৈরি করছেন যা সরাসরি আমাদের মস্তিষ্কের সঙ্গে যুক্ত হতে পারবে। ইলন মাস্কের নিউরোলিঙ্কের মতো প্রকল্পগুলো একই দিকে এগিয়ে চলেছে। ২০২৫ সালে এআই হয়তো আমাদের চিন্তাভাবনা পড়তে পারবে, এমনকি আমাদের স্মৃতিও পরিবর্তন করতে পারবে। আপনি যে জীবনটাতে বাঁচছেন বলে মনে করছেন, সেটা যদি এআই এর তৈরি করা একটা মিথ্যা বাস্তবতা হয়, তাহলে কি আপনি নিজেকে নিজের বলে দাবি করতে পারবেন? আর ডিপফেক প্রযুক্তির কথা তো বাদই দিলাম, যা এতটাই উন্নত যে সত্যি মিথ্যা আলাদা করা বেশ কঠিন। ২০২৫ সালে এই প্রযুক্তি আরও ভয়ঙ্কর হয়ে উঠবে, যেখানে বিশ্ব নেতাদের মিথ্যা ভিডিও তৈরি করে বিশ্বজুড়ে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে। তাহলে এআই কি আমাদের শত্রু হতে চলেছে? যদি তারা আমাদের ওপর আধিপত্য বিস্তার করে, যদি সত্য মিথ্যার মধ্যে কোনো পার্থক্য না থাকে, যদি আমাদের চিন্তা ভাবনাগুলো তাদের হাতে বন্দী হয়ে যায়, এই প্রশ্নের উত্তর কি কখনো আমাদের মনে এসেছে?
কখনো ভেবেছেন এমন মানুষ তৈরি করা সম্ভব যারা রোগমুক্ত, অসাধারণ শক্তিশালী, এমনকি অমর হতে পারবে? ২০২৫ সালে জেনেটিক মডিফিকেশন আমাদের সেই স্বপ্নের কাছাকাছি নিয়ে যাচ্ছে। ক্রিসপার-ক্যাস9-এর মতো জিন এডিটিং টুল ব্যবহার করে আমরা জন্মগত রোগ দূর করতে পারব। কিন্তু যদি এই প্রযুক্তি সুপার হিউম্যান তৈরির কাজে ব্যবহৃত হয়, যদি ধনীরা তাদের ইচ্ছে মতো তাদের সন্তানদের নীল চোখ, সুপার ইন্টেলিজেন্ট আর অসাধারণ শক্তিশালী করে তোলে, এটা কি আমাদের স্বাভাবিক মানবতাকে ধ্বংস করবে না? আর যদি এই প্রযুক্তি শুধু ধনীদের হাতে থাকে, তাহলে সাধারণ মানুষ কোথায় দাঁড়াবে? ২০২৫ সালে হয়তো আমরা এমন শিশু তৈরি করতে পারবো যাদের চেহারা, বুদ্ধি, এমনকি ব্যক্তিত্ব পর্যন্ত ডিজাইন করা হবে। কিন্তু এর ফলে কি হবে? ধনী আর ক্ষমতাবানরা তাদের সন্তানদের পারফেক্ট করে তুলবে ঠিকই, আর বাকিরা পিছিয়ে পড়বে, যা হয়তো নতুন সামাজিক যুদ্ধের জন্ম দেবে। আর যদি ভুলবশত এমন একটা জিন তৈরি হয় যা মানবজাতির জন্য বিপদ হয়ে দাঁড়ায়, তাহলে এই প্রযুক্তি কি আমাদের সত্যিই উন্নত করবে নাকি ধ্বংসের দিকে নিয়ে যাবে? আপনার মস্তিষ্ক, আপনার স্মৃতি, আপনার চিন্তা কিংবা আপনার স্বপ্ন, এগুলো শুধুই আপনার। কিন্তু ২০২৫ সালে ব্রেন মেশিন ইন্টারফেস এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে যেখানে আপনার মস্তিষ্ক আর আপনার একার থাকবে না। বিজ্ঞানীরা এমন প্রযুক্তি তৈরি করছেন যা আপনার স্মৃতি পরিবর্তন করতে পারবে। ধরুন আপনার শৈশবের একটা সুন্দর স্মৃতি আছে, কিন্তু কেউ যদি সেটা মুছে দিয়ে একটা ভয়ঙ্কর স্মৃতি বসিয়ে দেয়, আপনি কি তখনও নিজেকে চিনতে পারবেন? ২০২৪ সালে একটি গবেষণায় দেখা গেছে ইঁদুরের মস্তিষ্কে এই প্রযুক্তি সফলভাবে কাজ করেছে। মানুষের ক্ষেত্রে এটা কতদূর এগিয়েছে সেটা কি আমরা জানি? যদি কেউ আপনার মস্তিষ্কে ঢুকে আপনার চিন্তা বদলে দেয়, ধরুন আপনি কিছু করতে চান না, কিন্তু আপনার মস্তিষ্ককে এমনভাবে প্রোগ্রাম করা হলো যে আপনি সেটা করতে বাধ্য হচ্ছেন, এটা কি স্বাধীনতার শেষ নয়? আর যদি এই প্রযুক্তি কোনো সরকার বা সংস্থার হাতে পড়ে তাহলে কি হবে? আপনার মস্তিষ্ক হ্যাক হয়ে গেলে, কিংবা যদি আপনার স্বাধীন ইচ্ছা কেড়ে নেওয়া হয়, বা যদি একজন ব্যক্তি আরেকজনের পুরো মন নিয়ন্ত্রণ করতে পারে, এই প্রযুক্তি কি আমাদের মুক্তি দেবে নাকি চিরতরে বন্দী করে ফেলবে? ২০২৫ সালে আমরা এমন প্রযুক্তি তৈরি করছি যা প্রকৃতির ওপর আধিপত্য বিস্তার করতে পারে। চীন ইতিমধ্যে কৃত্রিম মেঘ তৈরি করে বৃষ্টিপাত নিয়ন্ত্রণ করছে। ২০২৫ সালে এই প্রযুক্তি আরও উন্নত হবে। কল্পনা করুন, একটি দেশ চাইলেই অন্য দেশে বৃষ্টি বন্ধ করে দিতে পারে বা অতিরিক্ত বৃষ্টি দিয়ে বন্যা সৃষ্টি করতে পারে। এটা কি প্রকৃতির সঙ্গে খেলা নয়? আর যদি এই প্রযুক্তি কোনো সন্ত্রাসী গোষ্ঠীর হাতে পড়ে, যদি একটি দেশ অন্য দেশের উপর কৃত্রিম খরা বা বন্যা অথবা ঘূর্ণিঝড় সৃষ্টি করতে পারে, এটা কি যুদ্ধের নতুন রূপ নয়? ২০২৪ সালে একটি গবেষণায় বলা হয়েছে, জলবায়ু নিয়ন্ত্রণ প্রযুক্তি অস্ত্র হিসাবে ব্যবহারের সম্ভাবনা ক্রমশই বাড়ছে। এটা কি আমাদের ভবিষ্যৎকে আরও বিপদের দিকে ঠেলে দিচ্ছে না? তাহলে জলবায়ু পরিবর্তন যদি একটি অস্ত্র হয়ে ওঠে, কিংবা যদি প্রাকৃতিক দুর্যোগ কৃত্রিমভাবে সৃষ্টি করা সম্ভব হয়, যদি একটি দেশ আরেকটি দেশের আবহাওয়া পুরোপুরি নিয়ন্ত্রণ করে, আমরা কি সত্যি প্রকৃতির সঙ্গে এই খেলায় জিততে পারবো? যুদ্ধ এটা সব সময় মানুষের মধ্যে হয়ে এসেছে, কিন্তু ২০২৫ সালে এই ছবি বদলে যাচ্ছে। কিছু দেশ ইতিমধ্যে এমন রোবট সৈন্য তৈরি করছে যারা মানুষের নির্দেশ ছাড়াই যুদ্ধ করতে পারে। এদের কোনো ভয় নেই কিংবা কোনো দ্বিধাও নেই। কিন্তু যদি এদের প্রোগ্রামিংয়ে কোনো ভুল হয় বা যদি এরা নিজের নিয়ন্ত্রকের বিরুদ্ধে যায়, ২০২৩ সালে একটি ঘটনায় দেখা গেছে একটি এআই রোবট ভুল লক্ষ্যে আক্রমণ করেছিল। এটা কি ভবিষ্যতের একটি ট্রেলার? ২০২৫ সালে স্মার্ট অস্ত্র এমন জায়গায় পৌঁছাবে যেখানে এআই নিজেই সিদ্ধান্ত নেবে কাকে হত্যা করতে হবে। যদি এআই ভুল করে নিরীহ মানুষকে হত্যা করে, কিংবা যদি এই প্রযুক্তি অপরাধীদের হাতে চলে যায়, আমরা কি সত্যি এই যুদ্ধের জন্য এখনো প্রস্তুত? ২০২৫ সালের এই বৈজ্ঞানিক আবিষ্কারগুলো আমাদের জীবনকে বদলে দিতে চলেছে, কিন্তু এই পরিবর্তন কি আমাদের জন্য আশীর্বাদ নাকি এক অজানা ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে আমাদের নিয়ে যাচ্ছে? আমরা কি সত্যি এই প্রযুক্তির জন্য প্রস্তুত, নাকি আমরা অন্ধকারের দিকেই এগিয়ে চলেছি? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care, bye bye.